আজকে filpkart থেকে আর একটা পার্সেল এসছে। এখন অ্যাকচুয়ালি পার্সেল আসলেই আমার ভীষণ ভয় লাগে যে ফ্রড না হয়ে যায়, বাট filpkart থেকে তো তাই জন্য অনেকটা রিল্যাক্স থাকি যে না হবে না প্রবলেম কোনো। কিন্তু মিশো থেকে আসলে ভীষণ পরিমাণে চাপ হয়ে যায় বিষয়টা। কাল পরশু বোধ হয় মানে আমার আরও দুটো পার্সেল আসার কথা আছে filpkart থেকেই। এটা I think ঠিকই এসেছে, এটা দেখেই মনে হচ্ছে। অ্যাকচুয়ালি আমি অর্ডার করেছিলাম ফেব্রিক কালারের এই টোটাল পুরো ফুল কম্বোটা। ও মা, এখানে এই ক্লে পলি ক্লেটা দিয়েছে নাকি, মনে তো হচ্ছে তাই। আমি জানতাম না যে এটা দেবে। হ্যাঁ তাই তো দিয়েছে। হুম, ভালোই হয়েছে, আমার লাগতো, নাহলে আমাকে আবার এক্সট্রা করে কিনতে হতো। ইস, উল্টো করে ফেললাম। তো দেখাই যাচ্ছে পার্সেলটা পুরোটা পারফেক্ট এসছে। এখানে দুটো ক্লে আছে। অ্যাকচুয়ালি এইগুলো দিয়ে কাজ করার ইচ্ছা আমার বহুদিনের। এই জিনিসটা আমার লাগতো আসলে অনেক কিছু পেইন্ট করার ক্ষেত্রে, তো একবারে কিনে রাখা ভালো। বাইরের মার্কেটে দেখেছিলাম তো আড়াইশো টাকা বলেছিল অফলাইনে, তো ফ্লিপকার্টে এটা অফারে ছিল তখন ওয়ান এইট্টি ফাইভে, তার জন্য আমি নিয়ে নিয়েছি এই কম্বোটা, যাতে আমার দশটা না হলে পেয়ে যাচ্ছি একেবারে। যদিও আমার কাছে হোয়াইট আর একটা ছিল, মানে যেটা আমি কিনেছি, প্রত্যেকটা একদম পারফেক্টই এসছে, কোনো লিকেজ নেই, কিছু নেই। প্রত্যেকটাতে খুলে খুলে দেখানোটা সম্ভব নয়, তাই আমি কিছু কিছু খুলে দেখাচ্ছি, বাকিগুলো আর দেখাচ্ছি না। দেখেই বোঝা যাচ্ছে যে পুরোটা একদম বাহি কালারটা তো বেশ সুন্দর। এই একটা ইউনিক কালার পেয়েছি আমি। ওয়াও, ভীষণ সুন্দর কালারগুলো। অ্যাকচুয়ালি আমার কাছে এই কালারটা আছে, এই কালারটা আমি অলরেডি একটা কিনেছিলাম অফলাইনে, যেটা হচ্ছে এই যে এইটা, এই যে এইটা এখানে এসছে, আর এটা আমি আগে থেকে ইউজ করেছি।
ভীষণ সুন্দর এসছে জিনিসটা। এবার আবার সুন্দর করে ঢুকিয়ে দিই। তো তোমরাও চাইলে এটা কিনে নিতে পারো। লিঙ্ক লাগলে অবশ্যই কমেন্টস করবে, তাহলে আমি লিঙ্ক দিয়ে দেব। আর এটা অ্যাকচুয়ালি আমি আজকেই অর্ডার করেছিলাম, আর আজকেই আমার ডেলিভারি চলে এসেছে, কারণ এটা ওই এক্সপ্রেস ডেলিভারি আছে সেখান থেকে এসেছে, তো যার কারণে তাড়াতাড়ি চলে এসেছে। আমি আজকে এটা সকালের দিকে অর্ডার করেছিলাম। এখানে একটা ম্যানুয়াল আছে যেখানে কোন কালারের সাথে কোন কালার মিক্স করলে কি কালার হবে সে সমস্ত কিছু লেখা আছে। ওয়াও, ভীষণ সুন্দর এটা। এর নাকি আরও কালার অ্যাভেলেবেল আছে, যদিও এই দশটা মেন কালার, তাই জন্য এটারই একটা সুন্দর কম্বো আমি দেখেছি। এর থেকে বেশির কম্বো আমি দেখিও নি। এটা একদম পুরো পারফেক্ট।